আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করবো আল্লাহর রহমতে আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখছেন। যাই হোক, আজকে আমি চলে আসলাম একটু ক্রিকেট নিয়ে কথা বলতে। এর আগেও একটা ভিডিও করছিলাম, হ্যাঁ, তো যাই হোক, আজকে ছোটোখাটো একটু কথা বলবো, ছোট ছোট করে একটু কথা বলবো। সেটা হচ্ছে আসলে কথা না বলে থাকতে পারি না, হ্যাঁ, কারণ ক্রিকেটটাকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, তো সেই ক্ষেত্রে আসলে একটু কথা বলাই লাগে। কারণ কথা বলার স্কোপটা তারাই তৈরি করে দেয়। সমালোচনা কেন সমালোচনা করবে মানুষ? আসলে সমালোচনা করা ঠিক না, কিন্তু বিশ্বাস করেন এই না করেও একটু পারতেছি না। কেননা কালকে খেলা দেখছেন কিনা জানি না, ওয়েস্ট ইন্ডিজ বনাম বাংলাদেশের, তাদের হোম গ্রাউন্ড, আমাদের বাংলাদেশের হোম গ্রাউন্ড খেলা হয়েছে মিরপুরে। আর মিরপুরের উইকেট নিয়ে আসলে কতটা মানে কথাবার্তা সমালোচনা হয় এটা তো আসলে আপনারা জানেনই। ধান ক্ষেত এইটা ওইটা মানে নানান কথাবার্তা বলে। যাই হোক, হুম, তবুও যেটা ভেন্যু আসলে ঠিক করছে ম্যানেজমেন্ট, সেটাই তো খেলতে হবে, তাই না? তারপরেও যাই হোক, তো লাস্টের যে নাটকীয়তা নাটকীয়তাটা হলো সেটা আসলে মেনে নেওয়ার মতো না। এক রানে ভাই, বিশ্বাস করেন, এক রানে হারছে। সেই আগের এশিয়া কাপ, আমি একটা এশিয়া কাপ দেখছিলাম, আপনারা ওদের দেখছিলেন তাই না? তো সেটা হচ্ছে ওই পাকিস্তানের সাথে, পাকিস্তানের সাথে ম্যাচটাও কিন্তু এক রানই হারছিল ভাই ফাইনালে। তো সেই সেই পর্যায়ে আবার এই এত এত বছর পরে আবার চলে আসলো সেই আসলে জিনিসটা। তখন হয়তো বা সুপার সুপার ওভার ওভার হয় নাই, ঠিক আছে, কিন্তু কালকে সুপার ওভারে গেছিল ম্যাচটা। যাই হোক, জিতা ম্যাচ ছিল ভাই, একদম হাতে নাগালে ম্যাচটা ছিল, সেটা হারিয়ে হা মানে হেরে গেল নিজেদের ভুলে, নিজেদের প্ল্যানিংয়ের ভুলে, কোচেদের প্ল্যানিংয়ের ভুলে। রিশাদ এত ভালো ব্যাটিং করছে ভাই লাস্টে, রিশাদের জন্য দুশো দুইশো পার হয়েছে, অথচ সেই রিশাদকে সুপার ওভারে নামানো হলো না কেন বলেন? লাস্টে সাইফ সাইফ হাসান এত সুন্দর এত ভালো বল করছিল লাস্টের ওভারটায়, একদম ওই সময় তো জিতে যায় ক্যাচটার কারণে, হয়তো বা ক্যাচটা ধরে ফেললে হয়তো বা জিতে যাইত, কিন্তু সেই রিশাদকে বল আনা হলো না। যাই হোক, মুস্তাফিজ আমি ভালো, অনেক ভালো, অনেক ভালো বল করে, মুস্তাফিজও বা অনেক ভালো বল করছে, কিন্তু একটাবার ট্রাই করে দেখতো সাইফকে আবার নিয়ে এসে বা রিশাদকে ব্যাটিংয়ে নিয়ে এসে। শান্তকে নামানো হলো দ্বিতীয় দ্বিতীয় উইকেটে, কেন ভাই? ওই সময় একটু রিশাদকে একটু চান্স দেওয়া যেত না? অন্তত একটা ছয় তো মারতে পারতো মনে হয় আমার। যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।